এনসিইউতে পিজি কোর্সে যে সমস্ত ছাত্রছাত্রীরা ইতিহাস নিয়ে পড়াশোনা করছো, যারা এক্সাম কিছুদিন আগে দিলে সিজন দু হাজার তেইশ, তোমাদের রেজাল্ট পাবলিশ করা হয়েছে ইউনিভার্সিটি থেকে। এক্সামিনেশন দু হাজার তেইশের ফার্স্ট রেজাল্ট পাবলিশ করা হলো হিস্ট্রি ডিপার্টমেন্টে। তোমাদের সবার রেজাল্ট কেমন হলো সবাই জানাবে। ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার তোমাদের সবার রেজাল্ট কিন্তুই আজকে পাবলিশ করা হলো। আমাদের সেন্টার থেকে অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল এক্সামের জন্য হান্ড্রেড পারসেন্ট কমন সাজেশন ভিত্তিক নোটস দেওয়া হচ্ছে। আগ্রহী ছাত্রছাত্রীরা seven eight six four eight one nine four zero three এই নাম্বারে যোগাযোগ করবে। আজকের টপিক হলো ফেল পেপার কিভাবে পাস হবে। অনেকেই একটা দুটো পেপারে এনসি পেয়েছো। এনসি মানে not clear R C মানে অল ক্লিয়ার। সি মানে হচ্ছে পাস আর এনসি মানে হচ্ছে ফেল। ফার্স্ট ইয়ার স্টুডেন্টদের এনসি পেপারের ক্ষেত্রে কি করতে হবে এবং সেকেন্ড ইয়ার স্টুডেন্টদের ক্ষেত্রে কি করতে হবে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে বলবো। তার মধ্যে আরেকটি টপিক বলছি, অনেক স্টুডেন্টকে আর এ করা হয়েছে, তোমরা কিন্তু রেজাল্ট পাবে না, তোমাদের রেজাল্ট শো হবে না, সেক্ষেত্রে তোমাদের সব ব্যাক দেখাবে। সেকেন্ড ইয়ার স্টুডেন্টদের ক্ষেত্রে আটটি পেপারের মধ্যে যে কোনো একটি পেপারে এনসি পেলে বাকি সাতটা পেপার থেকে নাম্বার নিয়ে সেই একটি পেপারে যোগ করার ফলে এনসি পাওয়া সেই পেপারে পাস হয়ে যাবে। সেক্ষেত্রে কি করতে হবে, এনসিওর সাইডে একটি ফর্ম রয়েছে, সেই ফর্মটি ফিল আপ করে ইউনিভার্সিটির মেন অফিসে জমা করতে হবে। তারপর সেই পেপারে নাম্বার ট্রান্সফার হয়ে পাস হয়ে যাবে। তবে যে সমস্ত ছাত্রছাত্রীরা দুটি পেপারের ক্ষেত্রে এনসি পেয়েছো, তোমরা কিন্তু নাম্বার ট্রান্সফার করতে পারবে না, তোমাদেরকে পুনরায় পরীক্ষা দিতে হবে। সেক্ষেত্রে পরের বছর যখন এক্সাম হবে তার আগে স্টুডেন্টশিপ রেনুয়াল করতে হবে এবং এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে। তারপর তোমরা সেই দুটো বা তিনটি পেপারগুলোর এক্সাম দিতে পারবে। ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ ও ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। ইউনিভার্সিটি থেকে দেওয়া সমস্ত আপডেট সবার আগে গ্রুপগুলিতে দেওয়া হয়, তোমরা সবাই গ্রুপগুলিতে জয়েন হয়ে যাও। এবং হান্ড্রেড পারসেন্ট কমন সাজেশন ভিত্তিক উত্তরপত্র নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে seven eight six four eight one nine four zero three এই নাম্বারে যোগাযোগ করবে। ফার্স্ট ইয়ার স্টুডেন্টদের ক্ষেত্রে যে পেপারগুলো এনসি এসছে তোমরা নাম্বার ট্রান্সফার করতে পারবে না, তোমাদেরকে পুনরায় এক্সাম ওই পেপারগুলোর দিতে হবে সেকেন্ড ইয়ারের সাথে। সেকেন্ড ইয়ারে তোমাদের চারটি পেপার রয়েছে, ফার্স্ট ইয়ারের একটি বা দুটি পেপার যেগুলো ব্যাক আসবে সেই চারটি পেপারের সাথে তোমাদের যোগ হয়ে যাবে। সেকেন্ড ইয়ারে তোমরা যখন এক্সাম ফর্ম ফিল আপ করবে তখন ওই এনসি পেপারগুলোর এক্সাম ফর্ম ফিল আপ একসাথে করে নিতে হবে, তারপর এক্সাম দিতে পারবে। ভিডিওটি অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করো, যে কোনো প্রবলেমে আমাদেরকে কল করো, হোয়াটসঅ্যাপ করো, আমরা যত সময় রিপ্লাই করে তোমাদেরকে হেল্প করব। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।